সাড়ি ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলি, ঠিক কিনা বলেন? ও তোর বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত অমন, সকলে হইবে তোমার পরে। মোহন আমার কেন বান্ধ দালান ঘর রে, মোহন আমার কেন বান্ধ দালান ঘর? জোরে কন কথা ঠিক কিনা? দেহ তোমার চর্ম চর পচে গলে যাবে, শিরায় উপশিরাগুলি একদিন তোর ছিন্ন ভিন্ন হবে, ঠিক না? এমন ডুহু মেরুদণ্ড সবই তোর খণ্ড খণ্ড এমন পড়ে রবে এই মাটির উপরে। মোহন আমার কেন বান্ধ দালান ঘর? লিল্লাহে তাকবীর। এটা জিকির করেন লা ইলাহা। সম্মানিত ভাইরা, এই যে কথাগুলো, এই যে সঙ্গীতগুলো আমি আপনাদের সামনে গাইলাম, এর ভিতরে একটা কথা কি আপনি বাদ দিতে পারবেন? বলেন বলেন বলেন, বাদ দিতে পারবেন? এ দেহ কি থাকবে? জোরে বলেন, থাকবে ভাইজান? তাহলে অহংকার করা যাবে? সম্মানিত ভাইরা, আল্লাহ ডাক দিয়ে বলে, আবা মানে অস্বীকার করা, অস্তাকবর মানে অহংকার করা, এই দুইটা জিনিস যার ভিতরে থাকবে, আমার আল্লাহ বলে দিলেন ওয়াকানা মিনাল কাফিরিন। অহংকার করার কারণে ইবলিস আল্লাহ তার কাফেরদের দলভুক্ত করে দিল, অন্তর্ভুক্ত হয়ে গেল। এখন এই দুনিয়াতে আমরা যদি অহংকারের সাথে চলি, আমরা কি মুসলমান থাকবো? জোরে বলেন, থাকবো ভাইজান? আসেন বন্ধুগণ আমার, এই কারণের জন্য আমার ভাইরা, অহংকারের সাথে যারা এই দুনিয়াটা করবে, আল্লাহ ওদের একেবার জিরোই এনে দেবে। ক্ষমতা বলেন কার? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সব ক্ষমতার মালিক বলেন কে? সম্মানিত ভাইরা আমার, আমি সূরা আল বাকারার দুশো এক নম্বর আয়াত এর কথা আমি বলতেছিলাম ভাইজান। এই আয়াতের নাজিলির প্রেক্ষাপট ছিল এমন, আব্দুল্লাহ ইবনে সালাম, আসাদ ইবনে ওবায়েদ, সালাবা প্রমুখ ব্যক্তির ব্যাপারে এ আয়াত নাজিল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এরা যখন মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে আমার ভাইরা ইহুদিদের ভিতরে ওই সময় ইহুদিদের ভিতরে উটির গোশত খাওয়া হারাম ছিল। কি ছিল? হারাম ছিল। আর শনিবারের পবিত্রতা তারা বিশ্বাস করত। বন্ধুগণ আমার, এরা বলল আমরা যদি আমাদের ইসলাম কবুল করেছি, কিন্তু উটির গোশত তো আমাদের ইসলামে খাওয়া ফরজ নয়, আমরা এটা খাবো না, আর শনিবারের পবিত্রতা আমরা বিশ্বাস করব। এই দুইটা কথা যখন তারা স্বীকার করেছে, আমার আল্লাহ এই সময় এই আয়াত নাজিল করে দিয়ে আল্লাহ তাদের জানিয়ে দিলেন, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। আমাদের মাঝে কিছু মানুষ আছে ইসলামের একটা সাইড মানবে আর আরেকটা সাইড, ভাই কথা বলেন নাকি, কি এরকম আছে না নাই? আপনাদের এলাকায় না থাকতে পারে, ইসলামের একটা সাইড মানবে, অপর সাইড মানবে না, এ তো মুসলমান হতেই পারে না। কারণ কাফের বেঈমান মুনাফিকরা একটা অংশ একটা সাইড মানতো আর একটা সাইড মানতো না। ঠিক কিনা বলেন ভাই? ভাইরা আমার, এই সময় নাজিল হয়ে গেল। এখন ইসলামে আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমার পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করতে হবে, হুকুম দিয়েছেন কে? এরপর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরা মাইদার তিন নাম্বার আয়াতে।